আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী এবং আমাদের দাওয়া সেন্টারের সাথে যুক্ত দেশ বিদেশে সম্মানিত মুসলিম উম্মাহ, আপনারা জানেন যে ইদানিং অনলাইনে এবং সারা বিশেষ করে বাংলা ভাষাভাষী মানুষদের মধ্যে একটি বিশেষ দল হাজার বছর থেকে দলিল ভিত্তিক আমরা যে নামাজ, রোজা, হজ, যাকাত এবং বিভিন্ন দিনই আমল করে আসছিলাম, সেগুলোকে সংশয়পূর্ণ করে তোলার জন্য দলিলবিহীন হিসেবে উত্থাপন করে বিভিন্ন যুব সমাজদের মাঝে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে। ফলে অনেক বন্ধুগণ তাদের সেই ফাতা ফাঁদে পাও দিচ্ছেন এবং বিভ্রান্ত হচ্ছেন। আলহামদুলিল্লাহ, সে সমস্ত বিভ্রান্ত ভাইদেরকে ফিরিয়ে আনার লক্ষ্যে আমাদের দাওয়া সেন্টারকে আমরা প্রতিষ্ঠা করেছি। এই উপলক্ষে আপনাদের দোয়ায় কাজও চালিয়ে যাচ্ছি। তো আজকে আপনাদের সামনে আমরা তাদের দাওয়াতে বিভ্রান্ত হয়ে যে ভাইরা দীর্ঘ সময় পর্যন্ত বিভ্রান্ত ছিলেন, পরবর্তীতে আমাদের দাওয়াত পেয়ে আবারও ফিরে এসেছেন, তেমন এক ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এবং তার মনের অনুভূতিগুলো আপনাদের কাছে উত্থাপন করার চেষ্টা করব। প্রথমে আসুন আমরা মোহতারামের সাথে পরিচয় হয়ে নিই। মোহতারাম, আপনার নাম?
মোহাম্মদ আবুজার।
আবুজর ভাই। তো আপনার সাথে আমার কথা হচ্ছে যে আপনি কি নিজের জীবনের শুরু থেকেই ধার্মিক ছিলেন বা দ্বীনি মেহনতের সাথে ছিলেন, নাকি কিভাবে আপনি দ্বীনের পথে আসলেন?
জি, আলহামদুলিল্লাহ। আমি প্রথম অবস্থাতেই ইসলাম সম্বন্ধে আমার বিশেষ কোনো আগ্রহ বা অনুভূতি বা এলেম আমার ভিতরে ছিল না। তো আমি এক সাথীবার মাধ্যমে তবলিগের মেহনতের ভিতরে আমি গেলাম। তো যাওয়ার পর থেকে আমার ভিতরে আস্তে আস্তে করে ইসলামের যে মূলনীতিগুলা বা আমলগুলা বা রাসুল সাল্লাহ সাল্লামের আদর্শগুলা, আল্লাহর হুকুমগুলা, এগুলা আস্তে আস্তে শেখা শুরু করলাম।
আচ্ছা আচ্ছা, মানে আপনি টোটাল দ্বীনের এই দাওয়াতটা পেয়েছেন তাবলীগ জামাতের মাধ্যমে।
জি জি জি
আচ্ছা, এর আগে কি আপনি কোনো দাওয়াতি মিশন দ্বারা আপনাকে দাওয়াত দেওয়া হয়েছে কিনা? আমাদের দেশে তো অনেক ভাইরা আছে যারা দ্বীন প্রচার করছে বলে দাবি করে, বা আহলে হাদিস ভাইরাও বা সালাফি ভাইরা কি আপনাদেরকে দাওয়াত দিয়েছিল নামাজের দাওয়াত?
জি না, ইতিপূর্বে আমাকে কেউ দাওয়াত দেয় নাই। তো আমার এই তবলিগের সাথীবার মাধ্যমে তবলিগে যাওয়ার পর থেকে ইসলাম সম্বন্ধে আমার কিছু জ্ঞান অর্জন করার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই যে আহলে হাদিস হলেন, বা আপনি টোটাল এই দ্বীনের পথে আসছেন কত বছর যাবত হয়
জি জি আমি দু হাজার দশে প্রথম অবস্থাতেই আমি ঢাকা থেকে চিল্লায় বেরোইছিলাম আর কি, তখন থেকে আর কি আমি দিনের পথে আসা।
দ্বীনের পথে আসছেন? আচ্ছা, আপনি এই দ্বীনের পথ থেকে আবার কিভাবে এবং কত সালে আপনি আহলে হাদিস হয়ে যান, কিভাবে হয়ে যান?
জি, তো আমি সর্বশেষ দু হাজার তেরো আমার খাগড়াছড়ি চিল্লাই গেছিলাম সফরে। তো ওখান থেকে আসার পরে আমি বাড়িতে গেছি। যাওয়ার পরে আমার আব্বা আমাকে বলতেছে, আমি তো আহলে হাদিস হয়ে গেছি, তো এই ব্যাপারে তোমার কি মন্তব্য? তা আমি বলতেছি, আহলে হাদিস হয়ে গেছো কেমন কথা, তুমি এতদিন যাবৎ যে আমল করছো এগুলো কি সব বাদ হয়ে গেল, এগুলো কি সব ভুল হয়ে গেল? কয় এটা কি ঠিক না? আমি কি ঠিক কি না ঠিক এই বিষয়ে তো আমার ফতুয়া দেওয়ার মতো যোগ্যতা আমার নাই। তো যাই হোক এটা যাচাই করব। তো আব্বা বলতেছে ঠিক আছে, এতদিন তো তুই বাংলা আরবিতে খুতবা শুনে আসিস, আজকে বাংলায় খুতবা শুনবি আমার সাথে চল।
খুতবা বাংলায় হবে।
শুক্রবার দিন, জি জি, বাংলায় খুতবা শোনানোর জন্য আমাকে আব্বা নিয়ে গেল আহলে হাদিস মসজিদে।
আচ্ছা আচ্ছা,
তো মাশাআল্লাহ গেলাম।
ওই মসজিদের নামও আলাদা,
জি, মসজিদের নাম আলাদা, আহলে হাদিস।
আহলে হাদিস মসজিদ।
হ্যাঁ জি জি
আপনি কি এর আগে এরকম নাম শুনেছেন যে এই মসজিদ ওই মসজিদ? আপনি জানতেন মসজিদ।
জি না না এরকম মসজিদই।
আচ্ছা, এই প্রথম শুনলেন যেমন আহলে হাদিস মসজিদ।
আর আমার ভিতরে এলেম শেখার জ্ঞান অর্জন করার একটা আগ্রহ আছে, আমি আরো সফর থেকে আসছি। তো আমার খুব ইচ্ছা হলো যে আসলে বিষয়টা কি আমার একটু জানার দরকার।
আচ্ছা, আপনার আব্বা আপনাকে কিভাবে পরবর্তী সময় দাওয়াত দিল?
তো যাই হোক, আব্বা আমারে নিয়ে গেল মূলত প্রথম অবস্থায় মসজিদে।
আচ্ছা আচ্ছা,
তো গেছি, যাওয়ার পরে হুজুরও জানতো যে আমি ঢাকায় থাকি এবং তাবলিগের সাথে জড়িত আছি। তো হুজুর এই বিষয়ে জানার পরেও আমি যখন মসজিদে ঢুকলাম, তো ঢুকার পরে আমার দুই রাকাত নামাজ পড়তে বললো, তো নামাজ পড়লাম এবং বসলাম মসজিদে। আমার আজান দেওয়ার জন্য বললো, তো আজানও দিলাম। দেওয়ার পরে মসজিদে বসছি, উনি খুতবা শুরু করে দিলেন, বয়ান শুরু করলেন। ইতিমধ্যে বয়ান করতে করতে তবলিগের বিরুদ্ধে কথা বলা শুরু করলেন। সেটা বলতেছে যে তবলিগের যে মেহনতটা, তবলিগের যে একটা স্বপ্নে পাওয়া ধর্ম, এবং
ওইটাকে স্বপ্নে পাওয়া ধর্ম বলতেছে।
যে এটা মুজাফফর বিন মহসিনের বক্তব্যের ভিতরে পাওয়া যায়, উনি এমন ভাবে বলে যে, কিন্তু প্রথমে আমি যে মসজিদে গেছি উনি এইভাবে বলতেছিলেন যে তবলিগে যারা মেহনত করতেছে বেশিরভাগ একশোর ভিতরে এইটটি পার্সেন্ট লোক গুম মূর্খ এবং জাহেল, যারা এলেম নাই, ইসলাম সম্বন্ধে কোনো জ্ঞান নাই, তারা এই মেহনতের সাথে জড়িত।
আচ্ছা আচ্ছা,
এক কথায় তারা মূর্খ, তাদের ভিতরে আজান দেয়, আজান দেওয়া সঠিক হয় না, এবং ওদের ভিতরে যে তালিম দেয় যে কিতাবগুলো আছে।
আমার মনে হচ্ছে যে মানে আপনি ওইখানে গেছেন মানে এই জন্যই হয়তোবা ইমাম সাহেব চিন্তা করলো প্ল্যানিং।
হ্যাঁ, আমার মনে হয় এটা প্ল্যান করছিল যে উনি আসবে তবলিগের সাথে, যেহেতু আমি এই বিষয়ে তার সাথে আলোচনা করব।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আলোচনা করবেন এই জন্য।
যাই হোক, তো তবলিগের বিরুদ্ধে কথা বলা শুরু করলো, আমার ভিতরে একটা জ্বালা পোড়া শুরু হয়ে গেল যে কি বলতেছে এটা।
হুম হুম,
তো যাই হোক, যখন ফাজাইলে আমল, সাদাকাত সব জাল হাদিস, একশোর ভিতরে আশি পার্সেন্ট ষাট পার্সেন্ট জাল হাদিস, জয়ীফ হাদিস, মিথ্যা ঘটনা, এই বিভ্রান্তিদার কথাবার্তা বলা শুরু করলো। আমার ভিতরে খুব খারাপ লাগলো, কেননা আমি একজন বেনামাজি ছিলাম, আমি আল্লাহকে মানতাম না, আল্লাহ রাসুলের মানতাম না, মসজিদে যাইতাম না, মসজিদ চিনতাম না। আমি যার মাধ্যমে ইসলামের ভিতরে আসলাম, ইসলাম মানার চেষ্টা করলাম, তার বিরুদ্ধে কথা বলতেছে, আমার ভিতরে খারাপ লাগাটাই স্বাভাবিক ছিল।
খারাপ লাগবে।
আচ্ছা, তো মানে আপনার টোটাল অ্যাটাক করে এখানে যে মানে যেই মেহনতের মাধ্যমে আমি নামাজি হলাম, আমি মসজিদ চিনলাম, সে মেহনতের বিরুদ্ধেই আজকে কথা বলা হচ্ছে এবং সেটাকে শিরকি বলা হচ্ছে।
জি
আচ্ছা, এর পরেও কে কিভাবে আপনাকে তারা এভাবে অ্যাটাক করেছে?
হ্যাঁ, এরপরেও হ্যাঁ, তখন আমার একটা হুজুরে একটা বই দিল, মুজাফফর বিন মহসিনের জাল হাদিসের কবলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সালাত, এই বইটা দিল। আর আমার আব্বা ফোর জিবি একটা মেমোরি পুরা ডাউনলোড করা আহলে হাদিসের বড় বড় যে হোতা যারা আছে আর কি, যারা বক্তব্য দিয়ে বেড়ায় মাঠে, তো এদের যে বয়ানগুলো আসছিল ওই বয়ানগুলো আমি নিয়মিত শোনা শুরু করলাম। শুনতে শুনতে এক পর্যায়ে ওদের বয়ান শুনলে আমি যেন আরো আস্তে আস্তে ওদের কথাবার্তায় আকৃষ্ট হইতে যেতেছি।
আচ্ছা আচ্ছা,
এমনকি সে যে সমস্ত বর্তমান আমরা যারা অনুসরণ করি যে সমস্ত হুজুরদেরকে, আলেম ওলামাদেরকে, এবং যাদের বক্তব্য শুনে আমরা আমল করার চেষ্টা করি, তাদের বিরুদ্ধে কথাবার্তা, যে তারা শেরিকি আমল করে, বেদাতি আমল করে, তাদের কথার দ্বারা মানে আমার ভিতরে একটা সন্দেহ চলে আসলো যে তারা কি বলতেছে, এটি বলতেছে ওরা শেরিক এবং বেদাতের ভিতরে ডুবে আছে, ওদেরটা মানা যাবে না, ইত্যাদি ইত্যাদি।
জি জি, বিরুদ্ধে বলতে আচ্ছা তারা, জি জি, মানে আপনাকে একটা বই দিল আর হচ্ছে একটা মেমোরি কার্ড ধরায় দিল।
হুম জি জি
আচ্ছা, আর তাদের কথার মধ্যে বোঝা গেল যে বর্তমান আলেমরা যারা আছে সবাই বেদাতি, সবাই শিরিকের সাথে যুক্ত বা ইত্যাদি কথাবার্তা তারা বলতে লাগলো।
হুম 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 হুম
আচ্ছা, তাহলে এই যে তারা এই সমস্ত কথাবার্তাগুলো বললো তাবলিগ জামাতের বিরুদ্ধে, তাবলিগ জামাতের বিরুদ্ধে যে তারা বলে, এইটার পিছনে আপনার কি মনে হয় যে আসলে এই জামাতের পিছনে কেন তারা, আরো তো বহু জামাত আছে, কিন্তু এই জামাতটার পিছনে তো না লাগার কথা, কেন এটা একটা দাওয়াতি মেহনত, সারা বিশ্বে কাজ করে যাচ্ছে।
জি জি
কিন্তু
না, ওনারা বলে কি এটা তো স্বপ্নে পাওয়া ধর্ম, এটা মানা যাবে না।
ও আচ্ছা আচ্ছা, মানে এটাকে নতুন একটা ধর্ম তারা বলতে চাচ্ছে।
জি জি, উনি বলতেছে ইলিয়াস রহমাতুল্লাহ আলাই উনি স্বপ্নে যোগে যা যা দেখছেন সেগুলা মানুষের কাছে প্রচার করছে, আর সেইভাবে দাওয়াতের মেহনত চালু হয়েছে, যার কারণে এটা মানা যাবে না, এটা বেদাত।
আচ্ছা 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 আচ্ছা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি তো একটা পর্যায়ে হানাফি ছিলেন, তো হানাফিদের কি কি জিনিস তারা মানে আপনাদের সামনে তুলে ধরেছে যে এগুলা ভুল ত্রুটি, এই ধরনের কি হলো?
তাদের মূল থিওরি হলো গিয়া যে মাযহাব মানতে হবে কেন, মাযহাব মানার কোনো প্রয়োজন নেই, কোরআন এবং হাদিস মানলে হয়ে যাবে, কেননা মাযহাব তো আসছে চারশো বছর পরে, তো এই মাযহাব মানার কোনো দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
তো আমি আমার চিন্তাধারা চিন্তা করলাম যে মাযহাব মানা যাবে না, ভালো কথা, কোরআন হাদিস মানতে হবে, এটাও সঠিক কথা।
জি জি,
এখন আমি যে কোরআন হাদিস মানবো, কোরআন এবং হাদিস সম্বন্ধে তো আমার তো জ্ঞান নেই, তো আমার যে কোনো একজনের অনুসরণ করতে হবে।
অভিজ্ঞতা নেই করতে হবে।
যদি আমি এই হুজুরদের না মানি তো আহলে হাদিসের হুজুরদের মানতে হবে।
আচ্ছা, মানে আপনার মধ্যে কাজ করলো যে এটাই যে ওরা যদি আমাকে দাওয়াত দিচ্ছে তুমি হানাফি হইও না, আহলে হাদিস হও, হয়ে কোরআন হাদিস অনুসরণ করো, কিন্তু আপনি তো কোরআন হাদিস আসলে আপনি বুঝেন না, পড়তেও পারেন না, যতটুকু পারতেন সেটা তাবলিগ জামাতে গিয়ে হয়তো বা করা।
জি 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 জি
আচ্ছা, এই যে আপনি কত বছর যাবত ওই দলভুক্ত ছিলেন?
আমি ওই দলে প্রায় দুই বছরের অধিক, দুই বছর থেকে আরো কিছুদিন বেশি হবে আর কি।
আচ্ছা, দুই বছর থেকে কিছু বেশি সময় আপনি ওই দলের মধ্যে ছিলেন।
জি
আচ্ছা, তো ওই দল থেকে আবার আপনি কিভাবে ফিরে আসতে শুরু করলেন?
ওই দল থেকে আসলে আমার এক সাথী ভাই ছিল, আমার সাথে খুবই ভালো একটা ঘনিষ্ঠতা সম্পর্ক ছিল, বন্ধু। তো উনি বলতেছে যে আমার সাথী ভাই আস্তে আস্তে এই তবলিগের মেহনত থেকে আলাদা হয়ে গেল, আস্তে আস্তে সে তবলিগের মেহনত থেকে দূরে চলে গেল।
জি জি।
তো তার ভিতরে একটু খারাপ লাগলো যে বিষয়টা কি, আমি একটু খোঁজ নিয়ে দেখি।
আচ্ছা,
তো খোঁজ নিয়ে দেখে যে আমি মাশাআল্লাহ তাবলিগের বিরুদ্ধে কথা বলা শুরু করছি। তো উনি বলতেছে আসলে তুমি ভুলের ভিতরে আছো, তুমি আমার সাথে একদিন চলো। এক অবশ্যই অবশ্যই আমি তাকে বলছি যে আমি তোমার সাথে যাইতে পারি, হুজুরের কাছে যাব, তুমি যেখানে নেবে আমি সেখানে যাব, কিন্তু শর্ত হলো আমার সাথে একদিন আমি আহলে হাদিসের হুজুরদের কাছে নিয়ে যাব, তোমার যাইতে হবে, তারপরে আমি যাব।
আপনি কি আবার তাকে দাওয়াত দেন না উল্টা?
তো বললে ঠিক আছে আমি যাব।
তো আপনার কাছে তো এলেম নেই, তো ওরা বলে যে তাবলিগ জামাত এরা মূর্খরা করে, মূর্খরা করবে না, তো আসলে মাইন্ড করবেন না।
না
আপনিও তো এক দৃষ্টিকোণ থেকে যেহেতু কোরআন হাদিস এলেম না, আপনিও তো মূর্খ, তো আপনাকে দিয়ে তারা দাওয়াতি কাজ কিভাবে করাতো, এটার কি যুক্তি তারা দিবে?
অবশ্যই
আর আপনি দাওয়াতটা কিভাবে দিতেন?
এইটা যুক্তি কি দিবে? আমি দাওয়াতটা আসলে এই
অনেকে দেখা যায় বাংলা একটা বোখারি দিয়ে দেয়, বা ওদের শাইখদের লেখা বই দিয়ে দেয়, বা একটা।
জি জি হ্যাঁ, ওদের মূল থিওরি হলো এগুলা যে আমি যেহেতু মুখ দিয়ে দাওয়াত না দিতে পারি, ওনাদের যে লেখা বইগুলো আছে এইগুলো যদি আমার সামর্থ্য থাকে আমি বেশি বেশি করে কিনে আমি মানুষের কাছে প্রচার করবো, এটাই দাওয়াতের মেহনত।
জি জি। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ফিরতে শুরু করলেন আপনার বন্ধুর মাধ্যমে। আপনার বন্ধু কি কি করলো সে আপনাকে বুঝালো, বুঝিয়ে
জি জি বুঝালো নিয়ে আসলো। প্রথমে আমি তাকে নিয়ে গেছিলাম, নিয়ে জি জি আমি তাকে নিয়ে গেছি বারো নম্বর মসজিদে।
ও আপনি তাকে নিয়ে গেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো মাশাআল্লাহ ওই দিনকে নিয়ে যাওয়ার পরে আমার সাথে দুই বন্ধু ছিল আর আমি ছিলাম, মোট তিনজন ছিলাম আমরা ওখানে।
ওই দুই বন্ধু কি আলেম ছিল নাকি আপনার মতোই মেহনত?
না, আমার মতোই তাবলিগের মেহনতের সাথী ভাই আর কি।
তো তাদের সাথে ওই যে আলেমদের সাথে আপনি কথা বলাই দিলেন, ওই আলেমরা কি আপনার ওই সাথী ভাইদের কথা উত্তর দিতে পারছে?
উত্তর দিতে পারছে বলতে ওখানে যে খতিব সাহেব ছিল উনি ছিল না, কিন্তু ওখানকার এক মাওলানা ছিল, উনি ওখানে আর কি ইফতা পড়তেছিল বা কোরআন হাদিস বিষয় নিয়ে গবেষণা করতেছে, পড়াশোনা করতেছে। তো উনার কাছে প্রশ্ন করা হলো, বললো যে মাযহাব মানার দরকার নাই, মাযহাব বিষয় নিয়ে আলোচনা হয়েছিল। তো বলতেছে তাহলে আমি কার ইত্তেবা করবো? তো এই বিষয়ে বলতেছে ইত্তেবা কাই কোরআন হাদিস মানলে হবে, তো কোরআন হাদিস তো আমি পড়তে জানি না, আমি কাকে ইত্তেবা করবো?
আচ্ছা আচ্ছা,
এই যে তারপরে গিয়া এই যে পীর মুরিদি বিষয় নিয়ে আলোচনা হলো, এই কোনো পীর মুরিদি মানাই যাবে না, এগুলা তো ইসলামের ভিতরে নাই, পীর মুরিদি চলবে না, এগুলো তো শরীয়তের বাইরে, এগুলো তো মানুষ এখন বর্তমান বানাইছে, এগুলো চলতেছে।
তো আপনার ওই বন্ধু যখন ওই আলেমকে প্রশ্ন করলো যে হুজুর আমরা তো কোরআন হাদিস সরাসরি মানার জন্য আপনি বলছেন, তো আমরা তো সরাসরি কোরআন হাদিস পড়তে জানি না, তাহলে আমরা কিভাবে মানবো? এটা কিন্তু একটা যৌক্তিক প্রশ্ন, তাই না?
হুম এই বলতেছে এখন শিখতে হবে, এ কি কথা, এই শেখার কি?
তখন ওই আলেম কি জবাব দিল যে এখন তাহলে জি
যেমন একজন রিক্সাওয়ালা, সে দিন মজুর করলে তার সংসার চলে, এখন সে কিভাবে এলেম শিখবে?
হুম
তার পিছনে এলেম শিখতে হলে একজন মাওলানা হইতে হলে দশ থেকে বারো বছর, আর মুফতি হতে গেলে ষোলো সতেরো বছর আঠারো বছর লেখাপড়া করা লাগে। আর রিক্সাওয়ালা সংসার চালাবে না লেখাপড়া করবে সে কিভাবে? একজন অনুসরণ যদি না করে, কোনো ব্যক্তিকে যদি অনুসরণ না করে, সে কোনোদিন সে কোনোদিন আল্লাহর নৈকট্য লাভ করতে সম্ভব হবে বলে আমার মনে হয় না।
আচ্ছা আচ্ছা, তো তাইলে আপনি ফিরে আসতে শুরু করলেন আপনার ওই বন্ধুর মাধ্যমে, এরপর আপনি আমার কাছে আসলেন।
জি জি জি
তো আসার পরে মানে আপনি কিসের উপর ভিত্তি করে আবার ফিরতে শুরু করলেন?
আমি আসলে যখন দেখলাম যে ওদেরটা সব ঠিক, কোরআন হাদিস অনুসারে তারা আমল করে, তো আমার ভিতরে একটা কৌতূহল জাগলো, যারা মাযহাবি, যারা মাযহাবে অনুসরণ করে তারা কি কোরআন হাদিসের বাইরে নাকি, এটা আমার জানতে হবে।
আচ্ছা আচ্ছা
এটা কৌতূহল জাগলো। তো পরিশেষে আমি একজন হুজুরের কাছে আসলাম, জানতে চাইলাম যে আসলে যে মাযহাবি নামাজগুলা, যে আমলগুলা, এগুলা কি শরীয়তের ভিতরে কোরআন হাদিস দ্বারা কি প্রমাণিত, এগুলা কি আমল যোগ্য কিনা। তা হুজুরে প্রমাণ দেখাই দিল, দলিল দেখাই দিল যে এইভাবে নামাজ পড়ার সহি দলিল আছে, স্পষ্টভাবে দেখাই দিল।
আচ্ছা আচ্ছা মানে আপনার সামনে যখন তারা উত্থাপন করলো যে দলিল নেই, আর আমাদের কাছে আসার পর আমরা দেখালাম যে দলিল আছে, তো তখন থেকেই মানে আপনার মনটা এদিকে ফিরতে শুরু করলো।
জি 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 যেহেতু আমার প্রতিনিয়ত হুজুর একটু, যেহেতু প্রতিনিয়ত প্রত্যেকটা বিষয় যে জিনিসের ভিতরে মেহনত করা হয়, যে জিনিসটার উপরে মেহনত করা হয় ওই জিনিসটা দামি হয়।
আচ্ছা, জি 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 হ্যাঁ, দামি।
তো ঠিক আমার ইমান আমলের পিছনে যখন আমার মেহনত ছিল তখন আমার ইমান আমল বাড়তো, আমলের জজবা আমার ভিতরে একটা তৈরি হইতো। যখন আমি এই তবলিগের মেহনত থেকে বিরোধী হইলাম, তখন আস্তে আস্তে যখন আমি আহলে হাদিসের অনুসারী হইলাম, তো আস্তে আস্তে আমার ভিতরে কেমন যেন একটা হাই হতাশ হাই হতাশ সৃষ্টি হইলাম।
আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে আমরা আপনার মধ্যে আহলে হাদিস হওয়ার পরবর্তী অবস্থা আপনি বয়ান করছেন, মানে কেন আপনি আবার ফিরে আসতে চাচ্ছেন, মনের মধ্যে আকাঙ্ক্ষাটা কি জন্য আপনার মনে আকাঙ্ক্ষা তৈরি হলো যে আমি ফিরে আসতে হবে?
জি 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 জি
আর আহলে হাদিস অবস্থায় থাকা অবস্থায় আপনার মধ্যে কি কি জিনিস কাজ করতে একটু আবার
আহলে হাদিস থাকা অবস্থায় আমার ভিতরে যে সব থেকে বেশি যে জ্বালা পোড়া হইতো সেটা হলো এক নম্বর হলো যে আমি যে আমল করতাম, আমলের ভিতরে একটা তৃপ্তি বা একটা আমল করার পর একটা শান্তি বা অনুভব হয় যেটা ভালো লাগার, এই অনুভবটা আমার ভিতরে পাইতাম না।
ভালো লাগে না?
যেমন একটা যে একটা সন্দেহ কাজ করতো, যে কোনো আলেমের কথা শুনতাম আমার ভিতরে একটা সন্দেহ কাজ করতো।
কি সন্দেহ কাজ করতো?
যেমন এই প্রত্যেকটা কথার ভিতরে এটা সহি কিনা বা এটার কি ভিত্তি আছে কিনা, এই বিষয় নিয়ে আমার ভিতরে একটা কৌতূহল জাগতো।
এটা সহি কিনা? আচ্ছা আচ্ছা
তো আমি চিন্তা করতাম আসলে আমি এইভাবে চলতে থাকলে আমার ইমান আমলের পিছনে মেহনত নাই, খালি এই হুজুরের কথা ভালো, এই হুজুর সঠিক, এই হুজুর সঠিক, এই একটা বিভ্রান্তির ভিতরে আমি পড়ে গেছি।
আচ্ছা আচ্ছা
এখন আমি কি করব আমি নিজে চিন্তা করে পারতেছি না। যাচাই করা শুরু করলাম, বিভিন্ন হুজুরের কাছে যাই যাচাই করা শুরু করলাম, দেখতেছি আমার ইমান আমল তো নষ্ট হয়ে যাইতেছে, আমার আমলের কোনো খোঁজ নাই, প্রত্যেকটা আমলের যে গুরুত্ব, ওই গুরুত্ব আমার ভিতরে আস্তে আস্তে কমে যেতেছে।
আচ্ছা, আপনি তো অনেক আহলে হাদিস মসজিদে নামাজ পড়েছেন, আর আমাদের হানাফি মসজিদেও বিভিন্ন সময় নামাজ পড়েছেন, তাবলিগ জামাতের ওইখানেও ছিলেন।
জি জি
তো অনেকেই আর কি ইদানিং বলার চেষ্টা করছে যে আমরা আহলে হাদিসদের সমালোচনা করছি, তাদের বিভিন্ন বিষয় তাদের সামনে তুলে ধরছি। আসলে কি আমাদের মধ্যে এটা বেশি হচ্ছে নাকি ওনাদের মধ্যে এটা বেশি হয়?
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ওরা মনে করে ওদেরটা সঠিক, বিশেষ করে ওদেরটা সঠিক যখন মনে করতেছে তখন বাইরে যত মুসলমান উম্মত আছে তাদেরকে খারাপ বলে তাদেরটা ঠিক না, এইভাবে তিরস্কার করে বলতেছে। আমার ভিতরে প্রথম দিন খটকা লাগছিল, আমি যখন সফর থেকে যে প্রথম যে আহলে হাদিস মসজিদে গেছিলাম, উনারা এইভাবে তিরস্কার করতেছে যে তাবলিগ জামাতগুলা বাতেল, এরা মূর্খ, এরা জাল হাদিসেরও আমল করে। এই কথা শুনে আমার ভিতরে একটা জিনিস কাজ করলো যে এখানে আল্লাহ রাসূল বলতেছে যে তোমরা মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি গোপন করো, ইনি যে প্রকাশ করতেছে, উম্মতের ভিতরে একটা ফাটল সৃষ্টি করতেছে।
হুম। আচ্ছা আচ্ছা, আপনি তো তাবলীগ জামাতের দীর্ঘ সময় ছিলেন, এই মেহনতের মধ্যে কি আপনি কখনো শুনছেন যে কোনো দলের বিরুদ্ধে বলতে?
না, এখানে আল্লাহ মাশাআল্লাহ এটা বলতে হবে যে তবলিগ জামাতের যে মেহনতটা, এটা কারো দল ভিত্তিক না, কারো স্বার্থ ভিত্তিক না। এদের উদ্দেশ্য একটাই যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বত প্রত্যেকের ভিতরে কিভাবে পয়দা হয়, প্রত্যেকটা উম্মত কিভাবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আদর্শ অনুযায়ী জিন্দেগি যাপন করতে পারে, তাদের উদ্দেশ্য হলো এটাই।
এইটাই। আচ্ছা, ওই যে তাবলীগ জামাতের বিরুদ্ধে বড় অভিযোগ আনা হচ্ছে যে ওরা শিরিক আছে, ফাজাইল আমলে শিরিক আছে, এই সেই। আসলে এখানে কি শিরিক আছে বলে আপনার মনে হয়? কিসের শিরিক আছে?
আমি যেটা দেখতেছি যে আল্লাহ তাআলার যে মহব্বত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মহব্বত, যে বিষয় ভিত্তিকগুলা ওইগুলা আলোচনা করে। আর বিশেষ করে দেখা যাচ্ছে যে ওরা যে সমস্ত ঘটনা ঘটনাকে উদ্দেশ্য করে তারা বলতেছে এগুলা হলো শিরিক এবং বেদাত।
জি জি। তো এক্ষেত্রে আমরা তাদেরকে বলতে পারি এবং আপনাদের জানা থাকা দরকার যে সমস্ত ঘটনাগুলো ফাজাইল আমলে আছে বলে ওই ভাইরা শিরিক বলতে চায়, পৃথিবী বিখ্যাত বিভিন্ন আলেমরাও ওই ধরনের বিভিন্ন গ্রন্থ লিখেছেন। যেমন ইবনে আবিদ দুনিয়া একটা গ্রন্থ লিখেছেন, যে গ্রন্থের মধ্যে কবর থেকে একটা মানুষ জিন্দা হয়ে বাড়িতে আসছে এরকম পাওয়া যায়, কবর থেকে হাত উঠতে পাওয়া যায়, কবর থেকে জবাব দিয়েছে এরকম পাওয়া যায়।
জি,
এরপর আবার শেখ আব্দুল কাইয়ুম আল জাউজিয়া রহিমাহুল্লাহ, তো ইবনুল জাউজি রহিমাহুল্লাহ ওনাকে বলে, উনারও একটা গ্রন্থ আছে আর রূহ নামক গ্রন্থ। এটার মধ্যে অসংখ্য ঘটনা আছে যেগুলো মনে করেন যে ফাজাইল আমলে যেগুলো আছে এগুলো হচ্ছে বহু মনে করেন যে বাহ্যিক বিবেক দিয়ে বিবেচনা করলে মনে হবে অনেক অবাস্তব ঘটনা। তো আসলে এগুলো হচ্ছে যার ঘটনা যেগুলো ঘটিয়েছেন আল্লাহ, এটা আমাদের একটা আকীদা বিশ্বাস। তো ভাই আপনার কাছে আলহামদুলিল্লাহ অনেক কিছু আমরা জানলাম, শুনলাম। এখন এই ক্ষেত্রে ওনারা আমাদের আকীদা বিষয়ে বিভিন্ন কথাবার্তাও বলার জন্য চেষ্টা করে, তো আকীদা বিষয়ে তারা কি বলতে চায়?
যে আকীদা বিষয়ে আমি তো প্রথমে তো হতভম্ব হয়ে গেছি যে বলতেছে যে আল্লাহ তাআলার আকার আছে, আল্লাহর হাত আছে, আল্লাহর পাও আছে, আল্লাহর মুখ আছে, ইত্যাদি ইত্যাদি কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত।
আচ্ছা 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 আচ্ছা
তখন আমার ভিতরে একটা প্রশ্ন জাগলো, আল্লাহর হাত আছে, আল্লাহর পাও আছে, আল্লাহর চোখ আছে, মুখ আছে, সবকিছু যদি আল্লাহ থাকে তো আল্লাহর মাথা থাকা উচিত, আল্লাহর জিসিম থাকা উচিত।
আচ্ছা আচ্ছা মানে জিসিম থাকা উচিত, মানে হাত পা হয়তো কিছু না বুঝে ডাইরেক্ট বলে দিত যে লাহু জিসমুন, মানে আল্লাহর শরীর আছে, এটা বলে দিলে তো হইতো।
জি জি জি,
আচ্ছা, আকার থাকলে তো আরেকটা প্রশ্ন আপনার মনে যাচ্ছে কিনা যে আকার থাকলে এটা পুরুষ না মহিলা?
এটাই তো কথা যে এটা পুরুষ লিঙ্গ না স্ত্রী লিঙ্গ, নাউজুবিল্লাহ মিন জালিক।
আচ্ছা, আবার আর আরেকটা প্রশ্ন হয় এখানে যে আকার যদি কোনো হয় তাহলে ওই আকার যুক্ত জিনিসটার জন্য তো একটা জায়গা লাগে, একটা পরিমাপ লাগে আকার হওয়ার জন্য।
জি জি।
ইসলামী ইতিহাসের মধ্যে যেটা পাওয়া যায়, ইতিহাসে একটা দল ছিল যাদেরকে বলা হয় মুজাসসামা, যারা আল্লাহর জন্য শরীর প্রমাণ করার চেষ্টা করে, যারা আল্লাহ হাত পা ইত্যাদি আছে বলে, তারা ওই মুজাসসামা দলেরই অন্তর্ভুক্ত। আর বিশেষ করে আল্লাহর জন্য হাত পা ইত্যাদি প্রমাণ করার কোনো সুযোগ নেই। আচ্ছা, আপনার কাছে আরেকটা কথা আমাদের,
আমার হযরত একটা বিষয় আমার মাথায় ধরে না, ওরা ইজতিহাদি মাসলা নিয়ে উম্মতের ভিতরে একটা ফাটল সৃষ্টি করতেছে।
এটা হচ্ছে আর কি বড় জিনিস, মানে যে বিষয়গুলো একেবারে ছোট ছোট বিষয় ছিল, যেমন
ওনাদের ভিতরে এই ফিকিরটা নাই যে উম্মত নামাজ পড়তেছে না, উম্মত গুমরা হয়ে যেতেছে, পথভ্রষ্ট হয়ে যেতেছে, তাদের ভিতরে ব্যথা নাই যে কিভাবে নামাজি বানানো যায়, তারা কিভাবে ফাটল সৃষ্টি করে যায়, এই ফিকির আছে।
মানে এখন তো আপনি পরিশেষে ফিরে আসলেন, এটার এটাই যে ওরা বলতো যে আমাদের আমলের কোনো দলিল নেই, আপনি গবেষণা করে দেখলেন যে দলিল আছে। ওরা বলতো যে আমাদের আকীদা ঠিক নেই, আপনি গবেষণা করে দেখলেন যে আকীদা ঠিক আছে।
জি জি
ওরা গবেষণা করলো যে আপনাকে উদ্বুদ্ধ করতো যে তোমরা কোরআন হাদিস সরাসরি মানো, কিন্তু আপনি দেখলেন যে কোরআন হাদিস আমি সরাসরি কিভাবে মানবো, আমি তো পড়তে জানি না। আমি হয়তো আগে হানাফি হুজুরদের কথা শুনতাম, এখন আমি আহলে হাদিসদের কথা শুনি।
জি জি
হানাফিরা বলে আমাদের এটা সিফতি নাম, আহলে হাদিসরা বলে আমাদের এটা সিফতি নাম। হানাফিদের বিরুদ্ধে আহলে হাদিসদের অভিযোগ হচ্ছে তোমাদেরটা চারশো বছর পরে আসছে, আর হানাফিদের অভিযোগ হচ্ছে তোমাদেরটা চোদ্দশত বারোশো বছর পরে আসছে, তাই না? তো এরাও বলে এদেরটা সিফতি নাম, এরা বলে এদেরটা সিফতি নাম। সব মিলে আপনার কাছে মনে হলো যে আপনি আগে যে জায়গায় ঠিক ছিলেন।
কেননা আমার ওখানে আমার ইমান আমলের পিছনে মেহনত হতেছিল, আমার আমলের জজবা বাড়তেছিল।
আচ্ছা,
আমি আহলে হাদিসের অনুসরণ হওয়ার পর থেকে আস্তে আস্তে আমার ভিতরে আমল করার জজবা, আগ্রহটা আস্তে আস্তে কমতে লাগলো।
কেন কমতে লাগলো?
কেন ওদের নামাজের সময়সূচি আমাদের নামাজের সময়সূচি অনেক পার্থক্য।
আচ্ছা আচ্ছা,
ইতি করে দেখা যাচ্ছে ওদের অনেক দেখা যায় যে হানাফিদের ইমামের পিছনে নামাজ পড়লে অনেক সমস্যা দেখা দেয়, অনেক বেদাতি আমল করে ওরা, এই জন্য হানাফিদের ইমামের পিছনে নামাজ পড়া যাবে না। এরপরে গিয়া দেখা যাচ্ছে ওরা নামাজ পড়ে অনেক দেরিতে, মাকরু সময় নামাজ পড়ে, আর ওরা পড়ে আওয়াল ওয়াক্তে, ওদেরটা উত্তম, এমন ইত্যাদি ইত্যাদি কথা। আমার মসজিদে যাওয়াটাই মনে হয় যেন একটা কেমন যেন মাযহাবি মসজিদে যাওয়া আমার কাছে যেন কেমন যেন একটা বাধা সৃষ্টি মনে হইতো। যখন আহলে হাদিস মসজিদ আমার থেকে তো অনেক দূরে, আমি এখন কি করবো, ঘরে বসে নামাজ পড়তাম। এইভাবে যখন ঘরে বসে নামাজ পড়ি, জামাত ছেড়ে দিলাম, আস্তে আস্তে আমার ভিতর থেকে আমলের জজবা নষ্ট হয়ে যেতে লাগলো,
জামাত ছেড়ে দিলেন, নষ্ট হয়ে যেত। মানে আপনার ওই অবস্থা থেকে ফিরে আসার জন্য সবচেয়ে বড় জিনিস কাজ করছে না, আপনি দেখলেন যে আমার মধ্যে তো আস্তে আস্তে আমল কমতি শুরু হয়ে গেছে, এই জন্য ফিরে আসে।
কমতি শুরু হইতেছে।
আচ্ছা, আপনাকে একটা কথা বলি, ওনারা তো বলে যে মানে খুব জোর করে কাজী ইব্রাহিম সাহেব বলে বা ওদের অনেক শেখরাই বলে যে আপনি দুনিয়ার কোনো জিনিস কিনতে লাগলে যাচাই করেন, বাছাই করেন, হ্যাঁ আপনি দিনের ব্যাপারে চলবেন, যাচাই বাছাই করবেন না কেন, যাচাই বাছাই করেই চলবেন। আসলে আপনি কি নিজে কখনো যাচাই করছেন নাকি আসলে ওদের কথার উপরেই চলছে?
আমি প্রথমেই ভুল করছি, এটা মস্ত বড় ভুল করছি। ওদের কথার উপরে, ওদের বয়ানের উপরে ভিত্তি করে আমি পুরা মনে করেন ফিদা হয়ে গেছি, যার কারণে যাচাই করি না।
আচ্ছা, কেন ফেদা হইলেন? কেন ফেদা হইলেন তাদের বয়ানের উপর?
ওনাদের বয়ানের ভিতরে দেখা যাচ্ছে ওরা যে বয়ানগুলা করে, মানে দলিল ভিত্তিক তারা কথাবার্তা বলতে চায় বা বলে, এই জন্য আমার কাছে খুব ভালো লাগা শুরু করলো,
মানে ওদের দলিল শুনে আপনার মনে হলো যে মনে এটাই ঠিক।
এটাই সঠিক মনে হলো।
আচ্ছা, আবার তো এই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব তো বলেই যে সুইয়ের ছিদ্র দিয়ে।
ফাল ঢুকে যেতে পারে।
আচ্ছা
আর আপনার এই গাভীর ওলান দিয়ে দুধ বেরোলে যেরকম ঢুকানো অসম্ভব, আমার এই কথাকে আমার এই কথাকে ভুল প্রমাণ করাটাও এরকম অসম্ভব।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওনার এই সমস্ত কনফিডেন্স কথার কারণে,
যে এরকম কনফিডেন্স কথাবার্তা বললে তো সবাই এটার উপরে আস্থা নিবে, স্বাভাবিক।
আচ্ছা, মানে ওই জন্য আপনি ওইদিকে চলে গেলেন।
এই জন্য আমি যাচাই করে দেখলাম পরিশেষে যে আমি যেখানে ছিলাম, যে পর্যায়ে ছিলাম, যে মেহনতে ছিলাম, এটাই আসলেই সঠিক, এটাই মনে হয় ঠিক আমার জন্য বেটার। কেননা আমার ভিতরে আমলে জজবা বাড়তেছে, আমার ভিতরে ইমানি শক্তি বাড়তেছে। আর ওই মেহনতে যাওয়ার পরে তবলিগের বাইরে যখন আমি গেলাম, আহলে হাদিসের ভিতরে যখন আমি অন্তর্ভুক্ত হলাম, আস্তে আস্তে আমার ভিতরে মেহনত নাই। তবলিগের যে একটা মেহনত ছিল, তালিমের মেহনত, মাশওয়ারার মেহনত, বিভিন্ন একটা মেহনত ছিল, ওই মেহনতগুলো যখন আমার থেকে চলে গেল,
তো ওরাও তো এখন নাম দিচ্ছে তাবলিগি সফর, তাবলিগি ইজতেমা। তো ওরা তাবলিগকে এত কিছু ঘৃণা করে, আবার তাবলিগের নামে এগুলো করছে কেন?
এই বিষয়ে আসলে আল্লাহ ভালো জানে ওরা কি জন্য এই মন্তব্য করতেছে বা ওরা আবার সেই নাম দিয়ে কেন চালাইতেছে, ওরাই ভালো জানে।
জি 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 আচ্ছা, বড় যাই হোক, আমি এখন যে কথাটা আপনাকে বলবো, আমি মনে করি আপনি আমাদের পুরো পুরো জাতির উদ্দেশ্যে, বিশেষ করে যারা আহলে হাদিস হয়ে বিভ্রান্ত হচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু কথা বলুন।
জি আলহামদুলিল্লাহ, আমি বলতে চাই যে আহলে হাদিসের যারা বক্তব্য শুনতেছে বা আহলে হাদিসের বক্তব্য শুনে যারা আকৃষ্ট হইতেছে, ভাই আমি তাদেরকে করজোরে আবেদন জানাই যে খুব সাবধান, ওদের কথা যদিও আপনার কাছে ভালো লাগে, কিন্তু এটা আপনি যাচাই না করে এই কথার উপরে আমল করার চেষ্টা করেন না, আমার মতো ধোকা খাই যাবেন। এই জন্য আমার মতো ধোকা আপনারা না খান। এই জন্য আগে প্রত্যেকটা কথা শোনার পরে আপনি নিকট নিকটতম যত যারা আলেম আছে, মুফতি আছে, তাদের কাছ থেকে পরামর্শ করেন, তাদের কাছ থেকে যাচাই করেন আমি কি এই কথার উপরে আমল করতে পারি কিনা, আর এই কথা ঠিক কিনা। আপনি যাচাই না করে আমল, আমার মতো যেন একদম এক পেশি হয়ে যেন আমল করেন না, তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন।
এতক্ষণ পর্যন্ত আমরা এ ভাইয়ের বক্তব্য শুনলাম। তো ওনার বক্তব্য শুনে আমাদের যেটা বুঝে আসলো যে আসলে তারা যখন বক্তব্য দেয় ওই বক্তব্যগুলো এমনভাবে উত্থাপন করার চেষ্টা করে যে আমাদের বিভিন্ন ইয়াং যুব সমাজ তখন বাধ্য হয়েই তাদের প্রতি আকৃষ্ট হয়ে যায়। যেহেতু দলিল বাহারি দলিল, বিশেষ করে বুখারী মুসলিমে আছে এমন অনেক কথাবার্তা তারা বলে জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করে। তো এই ক্ষেত্রে আমি একটা কথা বলবো পুরো বন্ধুদের কাছে এবং আহলে হাদিস যে সমস্ত আলেমরা আছেন তাদেরকে আমরা বলবো যে মোহতারাম আলেমরা, আসলে আপনারাও জানেন যে আমাদের দেশে যে আমল চালু আছে সেগুলো সম্পূর্ণ দলিল ভিত্তিক। আলহামদুলিল্লাহ ওলামায়ে দেওবন্দ যে আকীদা বিশ্বাসের সাথে সম্পৃক্ত, সেটার সাথে সারা দুনিয়ার আলহামদুলিল্লাহ আকীদা আমাদের সম্পূর্ণ সহি আছে এবং সেগুলো দলিল ভিত্তিকই আছে। তো আপনারা জাতিকে যে সহজ কিছু থিওরি দিয়ে বা স্লোগান দিয়ে বিভ্রান্ত করছেন, একটি বারও কি ভাবছেন যে স্লোগানগুলো কতটুকু ধোয়ায় তুলবে? যেমন অনেক সময় ওনারা বলছেন যে আপনি আপনার ইমামদের কথাগুলোকে বুখারীর সাথে মিলিয়ে দেখুন, মুসলিমের সাথে মিলিয়ে দেখুন। করজোর অনুরোধ করে বলবো মোহতারাম শেখ, আপনি যে বলছেন যে বুখারী মুসলিমের সাথে মিলিয়ে দেখার জন্য, বুখারী মুসলিমের হাদিস দিয়ে যাচাই বাছাই করার জন্য, এই বুখারী মুসলিম সহ হাদিসের কোনো গ্রন্থকার কি বলেছেন যে আমি কিতাবতে উদ্দেশ্যে লিখেছি যেন ইমামদের কথা আপনারা এটা দিয়ে যাচাই বাছাই করতে পারেন? কোশ্চিন কালেও তারা তাদের কিতাবে কথাটা বলে নাই যে এই ইমামদের কথা আমি এটা দিয়ে যাচাই করব। এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা একটা বিষয়ের গ্রন্থ, হাদিস বিষয়ের গ্রন্থ। ফুকাহায়ে কেরাম বা মাযহাব যেটার উপর প্রতিষ্ঠিত সেটা হচ্ছে ফিক বিষয়ের। তাফসির একটা আলাদা ফন, হাদিস একটা আলাদা ফন, আলাদা বিষয়। তারপরে তাফসির ফিকাহ একটা আলাদা বিষয়, তাজভিদ এটা একটা আলাদা বিষয়। এখন যদি সব বিষয়কে এলমে হাদিসের পরিভাষা দিয়ে কেউ মাপতে যায়, এলমে হাদিসের ইয়ে দিয়ে কেউ গবেষণা করতে যায়, সে তো বিভ্রান্ত হবেই, আর এটা কোশ্চিন কালেও সম্ভব না। সুতরাং আমি মনে করব যে আজকে আমাদের আলহামদুলিল্লাহ ভাই ফিরে এসেছেন, একটা কারণ একটাই, সেটা হচ্ছে তার মধ্যে কয়েকটা জিনিস কাজ করেছে। এক নম্বর হচ্ছে তিনি আমল করে তৃপ্তি পাচ্ছেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে যেই দাওয়াতি মেহনত শুধুই দাওয়াতের উপর নির্ভর, ওইটার বিরুদ্ধে ওই ভাইদের কাজ হচ্ছে সারাক্ষণ এটার বিরুদ্ধে বলা। আমরা কখনো মানুষদেরকে হানাফি হওয়ার জন্য দাওয়াত দিই না। এবং সবচেয়ে বড় আশ্চর্য কথা, তারা আজকে পুরো জাতিকে আরবের সাথে মিলাতে চায়, অথচ আরবের একটা আলেম, বিশেষ করে শেখ সুদেশ সহ যারা গ্রহণযোগ্য পর্যায়ের আলেম, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, তাদের কেউ কি কথাটা বুঝে না যে সারা দুনিয়ার মুসলমান মাযহাব মেনে চার ভাগ হয়ে গেল, কই তারা তো এই দাওয়াত দিচ্ছে না। মক্কা মদিনা থেকে আহ্বান করা হচ্ছে যে সারা দুনিয়ার মুসলমান তোমরা এক হয়ে যাও। আমরা তো একই আছি, মাযহাব এটা কোনো ভিন্নতা না। আমল ফুকাহায় যেমন হাদিস একটাই, কিন্তু কিতাব হয়ে গেল ছয়টা, কিন্তু তার মানে হাদিস ছয় রকম হয়ে যায়নি। একটা হাদিস এটার বিভিন্ন ধরনের নাম দেওয়া হচ্ছে, তাই বলে নামের কারণে বিভিন্ন কিছু হয়ে যাচ্ছে না। আপনাদের এটা ব্রেনে আসা উচিত যে যে মক্কা মদিনার কোনো ইমাম বা কোনো শেখ তো এই দাওয়াত দিচ্ছে না যে মক্কা মদিনার সাথে আমাদের এগুলোকে মিলানো, কিন্তু আরবে কাজ করে সেই দেশে এসে আরবের সাথে মেলানোর চেষ্টা করা হচ্ছে। আরব থেকে শিখে এসে এখানে এসে তাদের রেফারেন্স দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছে, সেগুলো কেন হচ্ছে এটা আপনাদের খুব সহজে বোঝা উচিত। তারা তো বলে না আপনি বুখারীর সাথে মিলান, ইমাম বুখারী বলে নাই যে আমার কিতাবের সাথে মিলাম, হাদিসের কোনো গ্রন্থতে তারা বলে নাই যে আমাদের এই কিতাবগুলো দিয়ে আপনারা যাচাই বাছাই করবেন। সুতরাং এ ধরনের বিভ্রান্তিমূলক জিনিসের মধ্যে পড়ে আমরা এই ভাইয়ের মতো বিভ্রান্ত হব না।
বিশেষ করে যে দাওয়াতি মেহনত সারা বিশ্বময় চলছে, হক্কানি পীর মাশায়েখগণ যেভাবে মেহনত করে যাচ্ছেন, ওনাদের ওই মেহনতের মধ্যে আল্লাহ পাক আরো বরকত দিক। যে ভাইরা বিভ্রান্ত করেন তাদেরকে আমরা বুঝার আহ্বান জানাবো, আর আমাদের যদি কোনো ভুল হয় বোঝানোর আহ্বান জানাবো, কিন্তু তা না করে পিস টিভির মধ্যে সহ বিভিন্ন টেলিভিশন চ্যানেলের মধ্যে হ্যাঁ মুসলিম উম্মার ছোট ছোট বিষয়গুলো নিয়ে, যেগুলো কোনো বিষয়ই না, যেগুলো কোনো বিষয়ই না, যেগুলো আমরা আলোচনাতেও আনিনি, যেগুলো আমরা মানুষদেরকে বুঝতেও দিইনি, সেই সমস্ত বিষয়গুলোকে এনে এই ধরনের দিন প্রিয় ভাইগুলোকে বিভ্রান্ত না করার জন্য উদ্দাত্ত আহ্বান জানিয়ে আজকের এই সাক্ষাৎকার পর্ব শেষ করছি। সকলকে ধন্যবাদ, সকলকে আমাদের দাওয়া সেন্টারের পক্ষ থেকে মোবারকবাদ। হক হক্কানিয়তের সাথেই থাকুন, দিন ইসলামের প্রচারে আমাদের সহযোগিতা করবেন। যারা বিভ্রান্ত হয়েছেন তারা আমাদেরকে ভুল বুঝবেন না, আমাদের বিরুদ্ধে আনিত অভিযোগের আমরা জবাব দিচ্ছি শুধুমাত্র, ইনশাল্লাহ আরও দিব, আরও দিব, যতদিন পর্যন্ত হক আছে বাতিলের প্রতিরোধ করেই যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন।